নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহেব সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরে এক্লাস অবশ্যই পড়তেন দুইজন জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবীর এসে বলছেন ইয়ারসুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলছেন তুমি কেন এ কাজ করো বলো ইয়ারসুলাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শীত মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলানোর অংশ হিসেবে সুরা ফাতেহার আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই

তিনি ঈশ্বর ইসুরের জানবেন একদিন কোন একটা প্রোগ্রামে অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একে বারবার পড়লেন এটা কোনো অসুবিধা হবে না আপনি বারবার করতে পারেন কোনো অসুবিধা হবে না তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতে চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুনলাম নবী করিম সাল্লাহাম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার সুরা ভাতে আর এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সূরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন সুরের মহব্বতের কারণে মর্মের কারণে একই আয়ার জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই